চার। ইজি আউট আউট তুমি তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, আমি মাটি তুমি নীল আসমান। অনলি নাম্বার ওয়ান, এক নম্বর ফ্যামিলি প্যাকেজের নাম্বার। উঠাও বাচ্চা, একটা তোলো তোমার খালাম্মারটা, একটা করে বড় অংশ চলছে না, বড় অংশ চলবে না, খেয়ে ফেলো। হ্যাঁ, উঠাও বাচ্চা, একটা তোলো টাকা। লক্ষ্য রাখুন, বড় অংশ দিয়ে কি টিকিট পাবেন? এস আউট। লক্ষ্য রাখো তোর কাছে বন্ধুরা আমার, টিকিটের দিকে। আমার সোনার বাংলা, আমি না তোমায় বড় ভালোবাসি। টিকিটের রং আকাশি সেটির জন্য যেনারা আকাশি কালারের টিকিট সংগ্রহ করেন নাই, লারা খেয়ে গেছেন বন্ধু। আহ, যারা আকাশি কালারের টিকিট কাটেন না, লারা খাইছেন, লক্ষ্য রাখুন টিকিটের দিকে। হ্যাঁ, আকাশি কালার উনসি, ticket number two one zero seven one and four. এই ভাগ্যবান কি মেলামাটা আছে? নাই। একটা বড় পুরস্কার যদি রাজাপুর চলে যায়, দশ ভরি স্বর্ণ অমুক জায়গায় চলে যায়, কি হয়েছে নাকি আপনাদের? হ্যাঁ, আবারও লক্ষ্য রাখুন, কালো আকাশি জন্য টিকিট নম্বর দুই এক শূন্য সাত এক চার। টিকিটের অপর পৃষ্ঠায় শুধু phone number, company phone ready. লক্ষ্য রাখুন, লক্ষ্য রাখুন, company phone ready zero one seven one seven seven three zero five. দুটো নম্বর একটু পরে বলবো বড় ভাই, দুটো নম্বর একটু পরে বলি। প্রতিনিধি কোথায়? দুটো নম্বর একটু পরে বলি, ঠিক আছে? বলে ওনারা আগে দিয়ে বসে থাকবে, দেখে নাও। খালি কয় তাই না তাই না, হয়েছে নাকি? যাচ্ছে কোথায়? হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আল্লাহ আসসালাম।
আপা, আমি পিরোজপুর শিল্প বানিজ্য মেলা থেকে রিয়াজ মামা বলতেছিলাম, ভালো আছেন?
ভালো আছি।
ভালো আছে। আপা, আপনার জন্য গরম খবর আছে। আপা, আপনার নাম?
মিলি সরকার।
কি? মিলিখা আক্তার। বাসা কোথায়?
কৃষ্ণনগর।
কোথায়?
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর। এটা কোন থানা?
এই পিরোজপুর, পিরোজপুর।
পিরোজপুর। পিরোজপুর। আপা আপনি কি করেন?
সংসারী।
সংসারে কাজ করেন। আপনার সংসার সাজাবার জন্যই আমরা এসেছি। আপনার জন্য গরম খবর হচ্ছে, আপনি পেয়েছেন আজকে রাতের প্রথম পুরস্কার ফ্যামিলি প্যাকেজ। লক্ষ্য রাখবেন, এসে ইয়ামাহা গ্রুপ অফ কোম্পানির একশো ষাট সিসি এসে F Z version two motor cycle, সঙ্গে রয়েছে দুই ভরি স্বর্ণের গলার হার, সঙ্গে রয়েছে ফ্রিজ, সঙ্গে রয়েছে বত্রিশ ইঞ্চি এলইডি টেলিভিশন এবং কথা বলার জন্য রয়েছে Vivo touch Android mobile phone. কি আপা আপনি খুশি তো?
খুশি খুশি।
বলেন তো মাথায় নষ্ট মামা, বলেন মাথায় নষ্ট।
মাথায় নষ্ট বাবা।
হ্যাঁ, আগামীকাল আগামীকাল রাত নয়টায় চলে আসবেন, ঠিক আছে? আসার সময় আইডি কার্ডের ফটোকপি ছবি নিয়ে আসবেন, ঠিক আছে? আসার সময় নিয়ে আসবেন। কথা বলেন, লড়া খাইছে পিরোজপুর সদর। হ্যাঁ, লক্ষ্য রাখুন, দুটো নম্বর গোপন ছিল, অল কোম্পানি লক্ষ্য রাখুন, zero one seven one seven seven three zero five, লাস্টে দুটো নম্বর গোপন ছিল এইট সিক্স। এ নম্বর ক্লেম, কোন সন্দেহ আছে? ধন্যবাদ। Next number.